চলেন আজকে ঘোরাঘুরি, শপিং, ভার্সিটি সব একসাথে দেখাই। Hi, I am Oril, starting a random হাবিজাবি ভ্লগ। ঢাকা শহরের সব জ্যাম একসাথে মাথায় নিয়ে চলে আসলাম নিউ মার্কেটে। আপনি যতই দুনিয়া ঘুরেন, New Market have the best collection ever. Pant কেনা শেষ করে চলে গেলাম একটু টুকটাক ঘরের জিনিস কিনতে। অনলাইন আর পিন্টারেস্টের এই মগগুলা কারা কারা অনলাইন থেকে অনেক দাম দিয়ে কিনছেন একটু বলেন তো। নিউ মার্কেটে কিন্তু এগুলার অনেক কালেকশন আছে, প্লাস অনেক কম দামে পাওয়া যায়। তারপর চলে গেলাম একটা কফি মাগের জায়গায় তিনটা কফি মাগ কিনতে। এই যে এই সিরামিকের মগগুলা এখানে জাস্ট একশো টাকা করে নেয়। একটার সাথে আরেকটার কালার এত সুন্দর কন্ট্রাস্ট করে যে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। আমি ফার্স্টে তিনটা মগ চুজ করেছিলাম, বাট আমার ভাই কোনোভাবেই আমাকে তিনটা মগ কিনতে দেয়নি। মনের দুঃখে ঘড়ির বেল্ট চেঞ্জ করে চলে গেলাম জুতার সেকশনে। যারা বারবার জিজ্ঞেস করেন আপু আপনার জুতা কই থেকে নিছেন, এগুলা ভাই সব নিউ মার্কেট থেকে মাত্র তিন সাড়ে তিনশো টাকায় কেনা। প্রতিবার জুতা কেনার পরে বলি আর কিনবো না, বাট তার ঠিক সাত দিন পরে আমি আবার জুতা কিনতে যাই। তারপর এক গাদা জুতা কিনে মাথা ঠান্ডা করতে নিয়ে নিলাম একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। ঠান্ডা খেয়ে মাথা ঠান্ডা করার পরে আমার ভাইয়ের আবার মনে হয়েছে মাথাটা একটু গরম করতে হবে, তাই নিয়ে নিল নিউ মার্কেটের ফেমাস ব্রেকআপ ঝালমুড়ি। ঝাল খাইতে ইচ্ছা করছে, তাও কি সুন্দর করে দেখেন মরিচগুলো বাদ দিয়ে বাদ দিয়ে ঝালমুড়ি খাচ্ছে। যাই হোক, আজাইরা পেঁচাল বাদ দিয়ে চলেন একটু সিরিয়াস দিকে যাই। নিউ মার্কেট থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম নীলক্ষেতে। যারা বই পড়া সম্পর্কে মিনিমাম ইন্টারেস্ট রাখেন তাদেরকে তো আসলে নীলক্ষেত চেনানোর কিছু নাই। আমার যখন মোটামুটি টাকা পয়সা একদম শেষ হয়ে যায় আমি তখন নীলক্ষেতে যাই, কারণ তাতে অ্যাটলিস্ট কিছুটা হিসাব করে আমি বইপত্র কিনতে পারি। না হলে আমার অলমোস্ট ম্যাক্সিমাম টাকাই বই কিনতে কিনতেই শেষ হয়। যাই হোক, নীলক্ষেত আর বইয়ের আলোচনা করতে গেলে আমি মিনিমাম এখানে দুই ঘন্টা লেকচার দিতে পারবো। এগুলো এক সাইডে রেখে চলেন আগে দুপুরে লাঞ্চ করে নেই। যদিও এখন আর দুপুর নাই। আর আপনারা গালি দেওয়ার আগেই বলি, আজকেও গিয়েছিলাম অষ্টব্যঞ্জনে। কি করব বলেন, বিকাল হয়ে গেলে আর তো কোথাও খাবারই পাওয়া যায় না। এখন ভাইবেন না অষ্টব্যঞ্জন থেকে আমাকে স্পন্সর করে। আমার এর আগের ভিডিওর কমেন্টে অনেকেই বলেছিলেন যে অষ্টব্যঞ্জনের বিহেভিয়ার নাকি খুব একটা ভালো না, which is actually true. ওদের কোনো কোনো স্টাফের বিহেভিয়ার অ্যাকচুয়ালি অনেক রুড। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম টিএসসিতে। ক্যাম্পাসে বেশ অনেকক্ষণ ছিলাম, তারপর মেট্রোতে করে সোজা চলে আসলাম বাসায়।